হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো চলো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর মধুরা অন্নপ্রাশনে কি কি গিফট পেলো, তো আমাদের তো অন্নপ্রাশন নেই, আর কি যেটুকুনি নিয়ম সেইটুকুনি করা হয়েছে মাকে আর দিদিকে বলে। তো চলো সেটাই যেটুকুনি গিফট পেয়েছে সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো এখানে এনেছে কাঁসার থালা। আমাদের তো কাঁসারের থালা গ্লাস বাটি দিতে হয়। মা দেখো কাঁসারের থালা, দুটো বাটি আর এনেছে গ্লাস। তো চলো আর কি কি এনেছে দেখা যাক।
তো দেখো এখানে মা এনেছে একটা টিকলি, আর দেখো মা এই নেকলেসটা দিয়েছে মধুরাকে, আর তার সাথে জামাটাও আছে। আর নেকলেসের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে, আমার তো হেভি পছন্দ হয়েছে। আর দেখো এখানে দিয়েছে রূপোর বাটি চামচ, পরে বার্থডেতে ও পায়েস খাবে রূপোর বাটি চামচে। আর হেভি আমারও লেগেছে, তোমরাও কিন্তু কমেন্টস করে জানাবে তো কেমন লাগছে। আর এগুলো তো জন্মদিনে অন্নপ্রাশনে তো দিতেই হয়। আর এখানে দিয়েছে এটা কোমরে পরার, আর এগুলো তো অন্নপ্রাশনের জন্য তো কিছু করার নেই, দিতেই হবে, একবারই পরবে, তো মাঝে মাঝে একটু পরাতেও ইচ্ছে করবে। আর এখানে দেখো আছে রূপোর বালা দুটো দু হাতে। আর এই ডিজাইনটাও না সামনে থেকে আর একটু দেখাতে পারলে তোমাদের ভালো হতো। আর দেখো দিয়েছে মল। আর এখানে দেখো এই লাল টুকটুকে জামাটাও দিয়েছে মা। আর বাপির কোলে বসে আছে নেকলেস পরে আমার সুন্দরী। আর তো চলো এগুলো দেখানোর পর দেখাই দিদি কি দিয়েছে। দেখো দিদি দিয়েছে একটা জামা, এই জামাটা মানে সোয়েটার, ঠিক জামা না সোয়েটার, হালকা ঠান্ডায়ও পরতে পারবে। আর তার সাথে দেখো আছে একটা প্যান্ট, খুব সুন্দর কালারগুলো আর এত ব্রাইটই না। আর একটা আছে দেখো লাল কালারের, হ্যাঁ তো এটাও খুব ব্রাইট, দেখো মিকি মাউস আঁকা, যেমন মানুষ তার তেমন সোয়েটার। আর এটা দেখো একটা দিয়েছে হার, দেখেইছিলে ভিডিওতে দিদিভাই গিফট করছিল ওর বুনুকে। আর আছে দেখো একটা খেলনা আছে, প্যাক প্যাক করে আওয়াজ হয়। আর আছে দেখো এখানে দিয়েছে একটা ব্রেসলেট, খুব সুন্দর দেখতে। দেখো তোমরা তো দেখতেই পারছো কেমন ধরে আছে, নিজের জিনিস নিজেই ধরে আছে, আর ওকে কিছু বলে দিতে হচ্ছে না আর এখন।
আর ডিজাইনটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও অবশ্যই।